যেই রাতে রাসূলকে হত্যা করার জন্য ঘর চতুর্দিক থেকে কাফেররা ঘিরে রাখছে, সেই রাতেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা হত্যা করার জন্য ঘর ঘিরল তাদেরই কিছু সম্পদ পোটলা আকারে মানে প্যাকেট আকারে বাঁধা ছিল, যেগুলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে এবং তার বিছানায় মানে শায়িত অবস্থায় রেখে মদিনার উদ্দেশ্যে হিজরত করেন। এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন যে আগামীকাল থেকে পরপর তিন দিন পর্যন্ত আমানতের যে যার প্যাকেটে যার নাম লেখা আছে সেই মাল তাকে ফেরত দিয়ে তিন দিন পরে মদিনায় হিজরত করে তুমি আমার সাথে দেখা করবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে দুইটা বিষয় ভাবছিলেন। প্রথম বিষয়টা হলো যে এই তিন দিনের মধ্যে অন্তত আমার মৃত্যু হবে না, এটা এক নাম্বার। রাসূল যেহেতু বলে গেছেন যে তিন দিন পরে তুমি মদিনায় এসে হিজরত করে মদিনায় এসে আমার সাথে দেখা করবে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে নিশ্চিত ধরে নিয়েছিলেন যে এই তিন দিনে আমার মৃত্যু হবে না, এই কারণে তিনি পরবর্তীতে আর কোনো ভয় পায় নাই। আর দ্বিতীয় হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করে তার শরীরের উপর থেকে চাদর টানা হয়েছিল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি খুব আস্তেই চাদরটা এমনি শরীরের উপর ঢেকে রাখার জন্য চেষ্টা করি, অথচ তারা সবাই মিলে টেনেও এই চাদরটা সরাতে পারে নাই। আর আমার এই কৌশল করার কারণ হলো আমি যদি চাদর শরীরের উপরে আটকে রাখার জন্য একটু সময় নেই, আর এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরত করে মদিনার উদ্দেশ্যে আর একটু আগাবেন, যত আমি এখানে সময় নিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার দিকে তত একটু আগাবেন। এটা এখানে আমাদের যেটা বোঝার বিষয় সেটা হলো যেই লোকগুলো রাসূলকে হত্যা করার জন্য ঘর ঘিরে রাখলো, যেই লোকগুলো রাসূলকে হত্যা করার জন্য মানে অস্ত্র নিয়ে দাঁড়িয়ে, সেই লোকগুলোর আবার আমানতের সম্পদের যে হেফাজতের দায়িত্ব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। কি বুঝলেন? যে প্রাণের শত্রু যাকে হত্যা করার জন্য তারা দৃঢ় সংকল্প, ছাড় নাই, অথচ সেই লোকটার কাছেই নিজের সবচেয়ে যেটা দামি সম্পদ নিরাপদে থাকবে মনে করত, সেই লোকটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর বুখারী শরীফের আশরাতু সাআত, কিয়ামতের যে আলামত, সেখানে বলা আছে যে ইউকাযযিবু সাদিক, যে কিয়ামতের আগে সত্যবাদীকে মিথ্যাবাদী বলা হবে। আপনি সত্য কথা বলতেছেন, আপনাকে সবাই মিলে একজোট হয়ে মিথ্যাবাদী প্রমাণ করে দিবে। ওয়ায়ুতামানু বিগাইরিল আমিন, যেই লোকটা আমানতদার নয় ওই লোকটাকে আমানতদার বানানো হবে। যেই লোকটা সবার টাকা লুটপাট করে খায়, দেখা যাবে যে গ্রামের সবাই মিলে ওই লোকটাকেই আমানত আমানতদার বানাবে। আর যেই লোকটা সত্য কথা বলে ওই লোকটাকে গ্রামের সবাই মিলে দেখা যাবে একজোট হয়ে মিথ্যাবাদী প্রমাণ করে দেবে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে এই হাদিসে দশটা যে কথা বলছেন, এখানে বলছেন জল আমানাতু মাগরামা, কিয়ামতের আগে ব্যাপারটা এমন হবে যে আমানতকে তারা নিজের মনে করে নিবে। আপনি আপনার সম্পদ তার কাছে সংরক্ষণের জন্য থুয়ে আসলেন, সে নিজের মনে করে নিয়ে নেবে। এরপরে ওয়াদনা সাদিকাহু ওয়াকসা আবাহু, চার এবং পাঁচ একসাথে, যে ওয়াদনা সাদিকাহু বন্ধুকে আপন মনে করবে, আর ওয়াকসা আবাহু বাপকে দূরের লোক মনে করবে। মানে যত পরামর্শ এটা বন্ধুর সাথে করবে, বাপকে সে দূরের মনে করবে, শত্রু মনে করবে।
তারপরে ছয় এবং সাত নম্বরে যে দুইটা কথা একসাথে আছে সেটা হলো আতা আর রাজুলু ইমরাতাহু, লোকটা স্ত্রীর কথা শুনবে। আতা মানে হলো আনুগত্য করা, রাজুলু মানে পুরুষ মানুষটা, ইমরাতাহু মানে স্ত্রী মানুষের। এখানে পুরুষ বলতে স্বামী উদ্দেশ্য আর মেয়ে বলতে বউ উদ্দেশ্য, যে একজন পুরুষ তার স্ত্রীর কথা শুনবে আর ওয়াক্কা উম্মুহু, এবং সে মায়ের বিরুদ্ধাচরণ করবে। আগের কথাটা ছিল এরকম যে সে বন্ধুকে আপন ভাববে, বাবাকে দূরের লোক মনে করবে, আর পরের কথাটা এমন, সে স্ত্রীর কথা শুনবে আর মাকে বিরুদ্ধাচরণ করবে, মায়ের কথা সে শুনবে না। ব্যাপারটা এরকম। এই কথাগুলো ধারাবাহিকভাবে যখন বলা হচ্ছিল, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিল যে ফান্তাজিরি সাআত, যখন এই ঘটনাগুলো ঘটবে দুনিয়াতে তখনই তুমি মনে করতে পারো যে কিয়ামত খুব কাছাকাছি, এরকম। এই কারণে আমানতের ক্ষেত্রে, সততার ক্ষেত্রে, তারপরে সত্যবাদিতার ক্ষেত্রে, মানে একজন ব্যক্তি আমাদের আদর্শ, যে ব্যক্তি হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই আদর্শ হিসেবে একজন মানুষ তার জীবনের প্রতিটা ক্ষেত্রে গ্রহণ করবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথেই তার নিজের জীবনটাকে সুন্দর করে সাজাবে। যদি রাসূলের পথেই নিজের জীবনটাকে পরিচালনা করতে পারে তাহলেই ওই লোকটাকে আল্লাহ নিজে ভালোবাসবে এবং তার গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের জীবনের প্রত্যেকটা পদক্ষেপে রাসূলের আদর্শ নিজের জীবনে ধারণ পূর্বক আমল করে রাসূলের প্রকৃত সুন্নতের অনুসারী হওয়ার তৌফিক সকলকে দান করুক। সকল বলি আল্লাহুম্মা আমিন। যারা পরে আসলাম তারা সুন্নত নামাজ পড়ি।